একদিন মাতা যশোদা দধি মন্থন করে মাখন তৈরি করছিলেন। এমন সময় হঠাৎ বলরাম ও শ্যাম মায়ের আনন্দবর্ধনের উদ্দেশ্যে তার কাছে এলেন। কানাই মায়ের চুল ধরে টানলেন আর বলরাম ধরলেন মুক্তোর মালা। দুজনেই মাকে নিজের দিকে টানার চেষ্টা করতে লাগলেন। বলরাম বলতে লাগলেন, মা আগে আমার কথা শোনো। আর কানাই বলতে লাগলেন, না মা, আগে আমার কথা শুনতে হবে। মা গো, আমার ভীষণ খিদে পেয়েছে, চলো না শীঘ্রই আমাকে মাখন রুটি দিয়ে দাও। দেখো না আজ খেলতে গিয়ে আমি কত ক্লান্ত হয়ে পড়েছি, আমি মাখন রুটি খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। যশোদা বললেন, বাবা দুধ খেয়ে নাও, অথবা ঘরে নানা প্রকার খাদ্য প্রস্তুত আছে, তোমার যা ইচ্ছা হয় খাও। কানাই বললেন, না, আমি শুধু মাখনই খাবো, রান্না করা খাবার আমার মোটেই ভালো লাগে না। তুমি যতক্ষণ না মাখন দেবে আমি তোমার চুল ধরে ততক্ষণ টানতে থাকবো। মা বললেন, কানাই যদি তুমি মাখন খাও তবে তোমার এই চুল আর বাড়বে না, ছোট থেকে যাবে। কানাই বললেন, মা তুমি দাদাকে তো কখনো বারণ করো না, ও যখনই চায় তখনই ওকে মাখন রুটি দিয়ে দাও, আমাকে কেন দিচ্ছ না? মা বললেন, কানাই দেখো, আমি দাদাকে আগে মাখন রুটি দিতাম না, সেও রান্না করা খাবার খেত আর দুধ খেত, তাই তো ওর চুল এত বড় হয়েছে। তুমিও যদি দুধ খাও তাহলে তোমার চুলও লম্বা হবে। যাও সোনা, ভালো ছেলেরা জেদ করে না, যাও পদ্মগন্ধার দুধ রেখেছি, খেয়ে নাও। কানাই বললেন, মা তুমি মিথ্যে কথা বলছো, আমি তো কতদিন ধরে দুধ খাচ্ছি, আমার চুল একটুও বাড়েনি। আজ তোমার কোনো বাহানাই চলবে না, আমাকে মাখন রুটি দিতেই হবে। মা বললেন, কানাই দাদা এখন বড় হয়ে গেছে, ও তোমার থেকে অনেক বেশি দুধ খেয়েছে, তাই দাদার চুল বেড়েছে। তুমিও যদি ততদিন দুধ খাও তবে তোমারও চুল এরকমই বড় হবে। কানাই বললেন, মা আমি ওসব কথা শুনবো না, তুমি সোজাসুজি বলো আমাকে মাখন রুটি দেবে কি না। যদি মাখন রুটি না দাও তাহলে আজ থেকে আমি তোমার সঙ্গে কথা বলবো না, কোলেও আসবো না। দাদাই শুধু তোমার ছেলে, আমি তোমার কে? মা যশোদা বললেন, কানাই তুমি আমার প্রাণ, আমার হৃদয়, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারি? আমার ছোট্ট সোনা, তোমার দুঃখ আমি দূর করছি, একটু দাঁড়াও, তোমার খুব খিদে পেয়েছে তো, দাঁড়াও মাখন বের করে নিই, তারপর তোমার যত মাখন চাই নিয়ে নেবে। এবার খুশি তো? এইভাবে মাতা যশোদা যেন আকণ্ঠ বাৎসল্য স্নেহে বিভোর হয়ে গেলেন। তার চোখ দিয়ে প্রেমাশ্রু ছলকিয়ে উঠল। ধন্য মাতা যশোদা, ত্রিভুবনের ভরণ পোষণকারী প্রভু তার কাছে মাখনের জন্য বারংবার হাত পাতছেন, জিদ করছেন। মাতা যশোদার থেকে আর সৌভাগ্যবতী কে আছেন?